প্রবাসী বাংলাদেশিরা আমাদের অর্থনীতির অক্সিজেন। যারা বাংলাদেশকে সত্যিকারের ভালোবাসেন, তারা দেশের ভিতরে নয়, দেশের বাইরে থেকেও দেশের জন্য রক্ত, ঘাম, কষ্ট ও ভালোবাসা ঢেলে দিয়ে যাচ্ছেন। তারা হলেন আমাদের গর্বিত প্রবাসী ভাই বোনেরা। পৃথিবীর নানা প্রান্তে অজানা পরিবেশে অমানবিক পরিশ্রম, পরিবার সন্তান ছেড়ে যারা বিদেশের মাটিতে রক্ত ঘামে অর্জিত ডলার, পাউন্ড, রিয়েল, দিনার পাঠিয়ে আমাদের দেশের অর্থনীতিকে শক্তিশালী করে চলেছেন, তাদের সম্মান জানানো আমাদের নৈতিক ও জাতীয় দায়িত্ব। বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ, ব্যাংক ব্যালেন্স, অর্থনীতির ভিত সব কিছু টিকিয়ে রেখেছে এই প্রবাসীদের পাঠানো রেমিটেন্স। এরা দেশের অর্থনীতির অক্সিজেন। তারা রেমিটেন্স পাঠায় বলেই দেশের টাকা আছে, সরকার টিকে আছে, উন্নয়ন সম্ভব হচ্ছে। অথচ সবচেয়ে লজ্জার বিষয়, এই প্রবাসীরাই যখন বাংলাদেশে আসেন তখন বিমানবন্দরে হয় তাদের অপমান, হয়রানি, অবহেলা। এটা কোনো সভ্য জাতির পরিচয় হতে পারে না। বিমানবন্দর তাদের কাছে হতে হবে সম্মান আর ভালোবাসার প্রতীক। প্রবাসীরা দেশে নামার পর তাদের জন্য থাকতে হবে one stop service, customs, immigration, banking, বিনিয়োগ, সব ধরনের সেবা সহজ, দ্রুত ও সম্মানজনক হতে হবে। বাংলাদেশের সবচেয়ে বড় বিনিয়োগকারী, সবচেয়ে বড় সাহায্যকারী, সবচেয়ে বড় রক্ত ঘাম ঢেলে এই দেশকে টিকিয়ে রাখা মানুষগুলি হচ্ছে আমাদের প্রবাসী ভাই বোনেরা। তারা কারা জানেন? তারা সেই মানুষ যারা দিনের পর দিন, বছরের পর বছর পরিবার সন্তান থেকে হাজার হাজার মাইল দূরে থাকে। তারা সেই মানুষ যারা নিজের সন্তানের মুখের হাসি ছেড়ে অন্য দেশের অমানবিক শ্রম বাজারে জীবন কাটায়। তারা সেই মানুষ যারা গরমের দেশ, ঠান্ডার দেশ, মরুভূমির জঙ্গল, যেখানে কাজ পায় সেখানে লড়াই করে টিকে থাকে। তারা সেই মানুষ, তাদের পাঠানো কষ্টের টাকা দিয়েই বাংলাদেশ বেঁচে আছে, টিকে আছে, এগিয়ে যাচ্ছে। স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশের রেমিটেন্স খেতে হলে আগে বাংলাদেশের প্রবাসীদের সম্মান করতে শিখুন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।